Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব ইলিশ মাছের পাতুরি। তবে দেরি না করে ইলিশ মাছের পাতুরি কিভাবে তৈরি করি চলুন দেখা যাক। এই ইলিশ মাছের পাতুরি দিয়ে এক থালা ভাত কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে। প্রথমেই কিন্তু আমি কলা গাছ থেকে কলা পাতা নিয়ে আসব। এই কলা পাতা কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আসে। এই কলা পাতায় পাতুরি রান্না করে খেয়ে দেখবেন কত যে টেস্টি। কলা পাতা কেটে নিয়ে এসেছি। এরপর আমি ছোট ছোট করে পিস করে নেব। ঠিক এইরকম সাইজের কিন্তু পিসটা করলে কলা পাতায় মাছটা ভাজ দিতে সুবিধা হবে। কলা পাতা ভালো করে ধুয়ে নিতে হবে। অনেক সময় কিন্তু কলা পাতায় নোংরা থাকে, তাই আমি হাত দিয়ে ঘষে ঘষে কলা পাতা ধুয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে কলা পাতাটা ধুয়ে রান্নাটা অবশ্যই করবেন। নিয়ে নিচ্ছি আমি 6 পিস মাছ, আমরা 6 জন আছি। 4 পিস টুকরো আর 2 পিস লেজা। আমার ছেলে লেজা খেতে খুব ভালোবাসে। নিয়ে নিচ্ছি আমি একটা বাটিতে 1 টেবিল চামচ লাল সর্ষে, আর নেব আমি 2 টেবিল চামচ পোস্ত। নিয়ে নিচ্ছি 4খানা কাঁচা লঙ্কা, ভালো করে শিলনোড়ায় বেটে নিয়ে আসব। এই পাশে একটা তাওয়া বসিয়ে নিচ্ছি। তাওয়াতে আমি সবকটা কলা পাতা সেকে নেব। কলা পাতা সেকে নিলে কলা পাতাটা একটু নরম হয়, তাতে কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ দেওয়া যাবে, ফেটে যাবে না কলা পাতা। এরপর একটা পাত্র নিয়ে নিচ্ছি সবকটা মাছ। ইলিশ মাছে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেটে রাখা যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একই সঙ্গে। দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। সরষের তেলটা কিন্তু কাঁচা দিতে হবে, কাঁচা অবস্থায় সরষের তেলটা দিয়ে রান্নাটা তৈরি করতে হবে, তাতে কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যাবে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা চেরা, তাতে কিন্তু খুব সুন্দর গন্ধ হবে।
এরপর আমি কলা পাতা একটা একটা করে ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নেব। প্রথমেই এক টুকরো মাছ দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভাপে এত সুন্দর একটা গন্ধ আসবে, আপনি এক থালা ভাত কিন্তু নিমিষেই খেয়ে নিতে পারবেন, আর কোনো কিছুর দিকে তাকাবেন না। ঠিক এরকম করে ভাঁজটা দিতে হবে, তাহলে কিন্তু একটুও নষ্ট হবে না, ফেটেও যাবে না। সুতো দিয়ে আমি বেঁধে নিচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু সবকটা মাছ প্যাকিং করে নেব। ভালো করে গিটটা বাঁধতে হবে, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেন খুলে না যায় সেইভাবেই কিন্তু গিট দিতে হবে। বাড়তি যে সুতোটা সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। সম্পূর্ণ কিন্তু একই রকমভাবে প্যাকেট করে নেব ইলিশ মাছ। সম্পূর্ণ আমি প্যাকেট করে নিয়েছি একইভাবে। এই পাশে একটা গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে নেব। তাওয়াতে দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেলটা একটু ভালো করে তাওয়াতে ভরিয়ে নেব। আস্তে আস্তে করে কলা পাতার পাতুরি বসিয়ে দিচ্ছি। এই পাতুরি যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কতটা যে টেস্টি। অবশ্যই একবার ট্রাই করবেন। রেখে দিচ্ছি আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে। 10 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। এক পিঠ হয়েছে, আরেক পিঠ হবে বলে তাই আমি উল্টিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে সবকটাই কিন্তু আমি উল্টিয়ে দেবো আরেক পিঠ হওয়ার জন্য। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এখন কিন্তু ইলিশ মাছের সময়, ইলিশ মাছ এনে ঠিক এরকমভাবে রান্না করে বাড়িতে পরিবেশন করবেন। আমি আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি দুই পিঠ কিন্তু একইভাবে তৈরি হয়েছে। এরপর আমার নাতনি দাঁড়িয়ে আছে কিন্তু ইলিশ মাছের পাতুরি দিয়ে ভাত খাবে, তাই আমি ওকে একটু ভাত খাওয়াবো। দেখুন কতটা যে সুন্দর হয়েছে পাতুরি। এই পাতুরি অবশ্যই একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।